স্ত্রী হযরতে খাদিজা। আহারে, নবীর স্ত্রী খাদিজা, নবী নবীকে যেচে প্রস্তাব দিলেন, নিজে প্রস্তাব দিলেন, আমি আমি মোহাম্মদকে বিয়ে করতে চাই। নবী শোনা মাত্রে বললেন, আমাকে বিয়ে করবে খাদিজা? খাদিজা তো বিরাট কোটি কোটি বিলিয়ন টাকার সম্পত্তির মালিক, আর আমি তো সামান্য গরিব গরিব নবী, আমাকে বিয়ে করে আর এমন কি হবে? আমি খাদিজাকে বিয়ে করতে পারবো না, কারণ খাদিজা হলো আমার থেকে ধনী, অনেক অনেক গুণে ধনী, আমি খাদিজাকে বিয়ে করতে পারবো না। খাদিজা এই খবর শুনে বললেন, ও এই ব্যাপার, no problem, I accepted your request. হে মুহাম্মদ, আমার সম্পত্তি যদি আমার বিয়ের বাধা হয়ে দাঁড়ায়, নো প্রবলেম, সব সম্পত্তি। তারপরের দিন সকালবেলা গরিব দুঃখীর ভিতরে বিলিয়ে দিয়ে নবীর মতো গরিব হয়ে বললেন, এবার তোমার সমবরাবর হয়েছে, এবার তুমি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিয়ে হয়ে গেল। নবী ধ্যান করতেন হেরা গুহায়, সেই হেরা গুহায় প্রতিদিন খানা নিয়ে যেতেন খাদিজা। আল্লাহ ভালোবেসে সালাম দিলেন, স্বামীর সেবায় ভালোবাসা দেখে সালাম দিলেন। সেই খাদিজা যে খাদিজার গর্ভে জন্ম নিল খাতুনে জান্নাত ফাতেমা, সেই খাদিজা যে যে খাদিজার নাতি হলো ইমাম হাসান এবং হোসাইন, যে খাদিজাকে আল্লাহ রসুল শুনিয়েছেন, হে খাদিজা আমি তোমাকে নিয়ে জান্নাতে যাব, তোমাকে বিহীন আমি জান্নাতে যাব না। জান্নাতের সুসংবাদ শোনা সত্ত্বেও সেই খাদিজা প্রতিদিন কাঁদতেন। হঠাৎ একদিন দুপুরবেলা দরজা জানলা ভিতর থেকে বন্ধ করে বিরাট জোরে জোরে কাঁদছে। ফাতেমা ছুটে ছুটে আব্বার কাছে গিয়েছে, আব্বা তাড়াতাড়ি করে বাড়ি চলুন, আমার মা কাঁদছে, দরজা জানলা ভিতর থেকে বন্ধ করা, কেন কাঁদছে? নবী ছুটে বাড়ি আসলেন। কি ঘটনা ঘটছে শুনুন।
একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। মা ফাতেমা ছুটে ছুটে নবীর বাড়ি যায়, মা ফাতেমা ছুটে ছুটে নবীর বাড়ি যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনাও, সে গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনাও। দয়াল নবী ঘরে ফিরে দেখলো একে গা, দয়াল নবী ঘরে ফিরে দেখলো একে গা। সব দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়, সব দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। নবী দয়াময়, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গায়, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদা।
দয়ার নবী তো জাহানের বাদশা যেই না শুনলেন খাদিজা কাঁদছে, নবী ছুটে ছুটে বাড়ি আসলেন, দরজার সামনে দাঁড়িয়ে সালাম দিয়ে বলেন, খাদিজা কাঁদো কেন? হে খাদিজা, তোমার দরজার সামনে দাঁড়ালেই তুমি দরজা খুলে দিতে, আজ কেন খোলো না? কেন কাঁদো? আমি গরিব নবী, আমি তোমাকে দুবেলা দুমুঠো ভালো খেতে দিতে পারি না, ভালো পোশাক দিতে পারি না, তাই কি তুমি রাগ করেছো? খাদিজা দরজা খুলে দাও। খাদিজা দরজা খোলেন, শুধু কেঁদেই চলেছে। আরে দয়ার নবী তো জাহানের বাদশাহ, স্ত্রীকে কত ভালোবাসতেন। খাদিজা যখন কান্না থামায় না, এবং নবীও কাঁদতে শুরু করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন হওয়া উচিত নবী শিখিয়ে গেছে। আজ আমাদের ঘরের আমাদের ঘরের স্বামী স্ত্রী প্রথম প্রথম এক দু বছর ঠিক আছে, তারপর দু তিন বছর পার হওয়ার পর যেন একজন শিয়াল আর একজন কুকুর ঘেউ ঘেউ করতে সবসময়, এ ওরা সহ্য করতে পার না, এ ওরা সহ্য করতে পার না, তোমার জন্য আমার জীবন শেষ, আমার কত ভালো ভালো জায়গাতে নিশ্চয় হলো, তোমার মতন কুলক্ষণীর হাতে এসে আমি শেষ হয়েছি। বলে না, বলে না, যেন টম অ্যান্ড জেরি, এ ওরা সহ্য করতে পারে না, এ ওরা সহ্য করতে। আল্লাহ রসুল খাদিজার কান্না দেখে নিজে কাঁদতে শুরু করেছেন। আহারে, যেই নবী কাঁদছেন, এবার খাদিজা আর থাকতে পারলে না। কি বলছেন কবি লিখছে শুনুন।
দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। ভিতর থেকে কান্না শুরু বলল খাদিজা, ভিতর থেকে কান্না শুরু বলল খাদিজা, ভিতর থেকে কান্না শুরু বলল খাদিজা, কিছু শর্ত আমার করলে পরে খুলিব দরজা, কিছু শর্ত আমার করলে পরে খুলিব দরজা। দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদা।
ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি খাদিজা সইতে পারি না, আমি খাদিজা তো সইতে পারি না, আল্লাহর আরশও আপনার কান্নায় কেঁদে ওঠে, আপনি কাঁদবেন না, আমি দরজাও খুলে দেবো, কান্নাও থামিয়ে দেবো, আপনি কাঁদবেন না। কিন্তু আমার তিনটি শর্ত যদি আপনি পূরণ করেন, আমি কান্নাও থামিয়ে দেবো, দরজাও খুলে দেবো। বিশ্ব নবী আমার বললেন, খাদিজা বলো তুমি কি চাও, আমি তোমার সব চাওয়া পাওয়া পূরণ করবো, বলো তুমি কি চাও? খাদিজা যে যা চাইবে নবী এক বাক্যে প্রমিস করলেন, কথা দিলেন, খাদিজা তুমি যা চাইবে আমার সাধ্যকতার ভিতরে আমি তোমার সব শর্ত পূরণ করতে রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আমাদের ঘরের বউরা যদি দরজা দেয় আর আমরা যদি বলে আমার তিনটি শর্ত আছে, তুমি যদি পূরণ করো তাহলে দরজা খুলবো। ও ভাই, আমাদের গাদের দর দর করে ঘাম পড়বে না? পড়বে না, পড়বে না, পড়বে না? কারণ আমার বাড়ির বউগুলো আমাদের ওগা তো শুধু চাহিদা, অমুক জায়গায় কি সুন্দর একটা হাত দেখে এসে তুমি দেওয়া কিনা তাই বলো। আমি বাপের বাড়ি গেলাম, আগের দিন দেখে এসে আমার ভাইরা কি সুন্দর একটা বাথরুম করি, তার ভেতরে বসে ভাত খাওয়া যাবে, তুমি কবে করবা তাই বলো। আর নাই চলো এবছর পুজোর সময় একটু এদিকে আর গোসল করি করি ভাল লাগবে, একটু দীঘা গিয়ে পুটি পুটি প্যান পুরি একটু গোসল করি আসি। এবার এই তো আমাকে ঘরের মেয়ে লোককে চাওয়া, এই তো চাওয়া। কেউ কোনদিন শুনেছেন যে কোনো মহিলা বলছে, এই দেখো শোনো না, চলো আমাদের তো নতুন নতুন বিয়ে হয়েছে, একটু হানিমুন স্বরূপ মতো চলো তুমি কিছু দাও আর আমার আব্বারে কিছু বলছি কিছু দেবেন, চলো না দুজন মিলে একটু ওমরা করিয়ে আসি। এ আমার ঘরের মেয়ে লোকের বল বলি মনে হয় না, ওকে চাই দেও, কি দাও, আমার সোনার একটা ফাইন হার দাও, আমার সোনার একটা বাউটি দাও, আমার কানের দাও, অমুক একটা কানের উটি তাই দাও, ঠিক কিনা? এ ভাই আমি কি বড্ড ভুল বলছি? আমাদের ঘরের মহিলাদের শুধু দুনিয়াবি চাওয়া ছাড়া আর কিছু নয়। কিন্তু খাদিজা নবীর স্ত্রী হয়েও জান্নাতের সুসংবাদ পেয়েও তিনি কাঁদছেন। কেন কাঁদছেন? তিনটি শর্ত কি চাইছে কবি লিখছে শোনো।
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন, যে কবরে সবাই আমার করিবে দাফন, যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পাই গো নবী তোমার দিবন, ওই কবর যেন পাই গো নবী তোমার দিবন।
খাদিজা বলছে
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, তোমার গায়ের জামা হবে আমার কাফন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন, যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পাই গো নবী তোমার দিবন, ওই কবর যেন পাই গো নবী তোমার দিবন। মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা।
ইয়া রাসূলুল্লাহ, আমার প্রথম শর্ত, আমি খাদিজা যেদিন মারা যাব, খবরদার খবরদার, দুনিয়ার কোনো কেনা কাফন দিয়ে যেন আমার কাফন করাবেন না, আপনার গায়ের জামা দিয়ে আমার কাফন করাবেন। দ্বিতীয় নাম্বার শর্ত, যখন যে কবরে আমাকে দাফন করা হবে ওই কবরে আমাকে রাখার আগে আপনি একটু গড়াগড়ি দিয়ে দেবেন, যাতে করে আপনার গায়ের গন্ধ আমার কবরে মিশে যায়, আর মুনকার নাকিরের ফারিস্তারা আসলেই যেন বুঝতে পারে এই কবর থেকে বিশ্বনবীর গায়ের গন্ধ পাওয়া যায়, মানে এই মহিলার সঙ্গে বিশ্বনবীর কোনো সম্পর্ক আছে, তারা যেন বুঝতে পারে, একটু ভালো যেন ব্যবহার করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বারের শর্ত, ইয়া রাসূলুল্লাহ, যখন সবাই আমাকে কবর দিয়ে চলে যাবে আপনি যেন যাবেন না, আমার কবরের পাশে একটু দাঁড়িয়ে থাকবেন, কারণ মুনকার নাকির ফারিস্তাদের দেখে আমি যদি ভয় পেয়ে যাই, আতঙ্কিত হয়ে যাই, আর প্রশ্নের উত্তরগুলো যদি ভুলে যাই, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তালকিন করে করে প্রশ্নের উত্তরগুলো বলে দিতে একটু সাহায্য করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর স্ত্রী কবরকে কি ভয়? দয়ার নবী তো জাহানের বাদশা বলেন, এ খাদিজা চিন্তা করো না, আমি নবী, আমার আগে যদি তুমি চলে যাও আমি তোমার সব শর্ত পূরণ করতে রাজি আছি। দিন গড়ালো, রাত এলো, বছর গড়াতেই খাদিজা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন। দয়ার নবী তো জাহানের বাদশা ভেঙে পড়লেন, কাঁদছেন, কিন্তু তারপরেও তার প্রতিটি শর্ত একের পর এক কেমন ভাবে পূরণ করছেন। আর তিন নম্বর শর্ত গিয়ে কি হচ্ছে, হে যুবকরা একবার হাত দেখাবো, সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ হবে, হবে না, হবে না, ইনশাআল্লাহ। কবি লিখছেন,
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরের মাঝে মন কাজ নবী যে সওয়াল জবাব চাই, কবরের মাঝে মন কাজ নবী যে সওয়াল জবাব চাই, কবরের মাঝে মন কাজ নবী যে সওয়াল জবাব চাই, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়।
একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? নবী দাঁড়িয়ে আছে, জিবরিল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ সবাই চলে গেছে, আপনি দাঁড়িয়ে আছেন কেন? খাদিজার মায়া ছাড়তে পারছেন না। নবী বলে, আমি যে খাদিজাকে কথা দিয়েছিলাম মুনকার নাকিরের সওয়ালের জবাব, বলে আপনি কি বলে দেবেন? খাদিজার মুনকার নাকিরের সওয়াল জবাব তো অনেক আগেই হয়ে গেছে। বলে ওই কই কবরে তো ফারিস্তারা আসেনি, আসতে তো দেখিনি, কেমন করে হলো? জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, খাদিজা এত পরিমাণে কবরকে ভয় পেয়ে দুনিয়াতে কেঁদেছিল, আল্লাহ যখন মুনকার নাকিরের ফারিস্তারা কবরে আসছিল, আল্লাহ ডাক দিয়ে বলল, এই মুনকার এই নাকির তোমরা থেমে যাও, আমার খাদিজা কবরকে বড় ভয় পায়, দুনিয়াতে অনেক কেঁদেছে, নূতন করে আর ভয় দেখিও না। খাদিজা আর কি প্রশ্নের উত্তর দেবে? আমি খাদিজার প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি, শোনো, খাদিজা হলো আমার প্রিয় বান্দি আর আমি হলাম তার একমাত্র রব, এর মাঝে আর কিছু নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আহ, কি জীবন তারা গড়েছে, স্বয়ং আল্লাহ তার প্রশ্নের উত্তর দিয়েছে। তাই কবি লিখছেন,
মা খাদিজা দুনিয়া গো যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করল আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করল আমার নবী দয়াময়। কবরের মাঝে মন কাঁদে নবী যে সওয়াল জবাব চায়, কবরের মাঝে মন কাঁদে নবী যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। Saifuddin নামে নেই করো সেই কবরের ভাগ, Saifuddin নামে নেই করো সেই কবরের ভাগ, যে কবরের মাঝে আমল ছাড়া কোনো উপায় না, যে কবরের মাঝে আমল ছাড়া কোনো উপায় না, যে কবরের মাঝে আমল ছাড়া কোনো উপায় না। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদা, আম্মা খাদিজা
কাঁদছে কেন পড়িয়া সেজদা। চলুন এখন আমরা একটু গজল শুনি আমাদের আজিবুল বিশ্বাসের কণ্ঠে।